প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, krishi kotha YouTube channel থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন। সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদের নিয়ে আসছি নেত্রকোনা জেলা মদন উপজেলার ঐতিহাসিক এক বিলের মধ্যে। এক ভাই, উনি হাঁসের পালন করে আসছেন। হাঁস থেকে কী পরিমাণ আয় করেন এবং এই কর্মের আগে তিনি কী কাজের সাথে জড়িত ছিলেন এবং হাঁস পালন করে তিনি কতটুকু স্বাবলম্বী হয়েছেন এবং কোথা থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছেন এবং কয়দিনকার বাচ্চা সংগ্রহ করছেন, হাঁসের কী কী রোগ হয়ে থাকে এবং সেই রোগের লক্ষণগুলো জানবো সে খামারির কাছ থেকে। চলুন তার সাথে সরাসরি কথা বলি। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং তার পিছনে যে খামারটি দেখছেন, এই খামারটি তার। উনি দীর্ঘদিন যাবত হাঁস লালন পালন করেন। হাঁস থেকে কী পরিমাণ আয় হয় এবং হাঁসের কী কী রোগ হয় আর এই শীতের মৌসুমে হাঁসের কী কী সমস্যা পড়ে এবং সেই সমস্যাগুলি কি তেনারা কীভাবে সমাধান করে থাকেন, চলুন সে তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম। বলো।
আপনার নাম কি?
নূর মিয়া।
নূর মিয়া। আপনার গ্রামের বাড়িটা কোথায়?
রুহিলি।
রুহিলি আর কি। এই যেখানে আছেন এইখানকার নাম কি? এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম শিলা।
নান্দেশ্বর আর কি। আচ্ছা, আপনার এই পিছনে যে খামারটি দেখছি, খামারটা তো আপনার?
জি, আমার।
আপনার। এখানে আপনার কতগুলো হাঁস আছে?
1000।
1000 হাঁস আছে। হাঁসের এখন বয়স কত?
8-9 মাস।
9 মাস। 9 মাস, 9 মাস হয়েছে না 9 মাসের বেশি?
9 মাসে।
9 মাসই আর কি, 9 মাসের মতো, 9 মাস হয়নি আর কি, এরকম আর কি। আচ্ছা, এই যে হাঁসটা আনছিলেন, এই আপনি বড় হাঁস কিনছিলেন না বাচ্চা হাঁস কিনছিলেন?
বাচ্চা কিনছিলাম।
বাচ্চা হাঁস কিনছিলেন। কয়দিনকার বাচ্চা কিনছিলেন?
একদিনের।
একদিনের বাচ্চা কিনছিলেন আর কি। একদিনকার বাচ্চাটা আপনি কার কাছ থেকে সংগ্রহ করছিলেন?
হুমায়ুন ভাই।
হুমায়ুন ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করছিলেন আর কি। হ্যাচারি মালিক যার কাছে আপনি বাচ্চাটা সংগ্রহ করছিলেন, সে যে বাচ্চাকে আপনি দিয়েছিলেন, বাচ্চা তো মূলত 3 ধরনের হয়ে থাকে।
জি।
আপনি কী ধরনের বাচ্চা দিয়েছিল, মানে কোন গ্রেডের মাল দিয়েছিল বাচ্চা দিয়েছিল?
উনি এক নম্বর বাচ্চা দিয়েছিল।
1 নম্বর বাচ্চা এ গ্রেডের মাল দিয়েছে। প্রিয় দর্শক, আমার এই ভাই আসলে আমার মনে হয় না উনি কতটুকু শিক্ষকতা জ্ঞান ওনার মধ্যে আছে, আমার মনে হয় না ওনার মধ্যে শিক্ষকতা জ্ঞান আছে, এজন্যে উনি যে এ গ্রেডের মালটা সেটাকে 1 নম্বর মাল বলতেছে আর কি। আচ্ছা, এই বাচ্চাটা সংগ্রহ করেছিলেন কার কাছ থেকে?
হুমায়ুন ভাই কাছ থেকে।
হুমায়ুন ভাইয়ের কাছ থেকে। উনি কি আপনাকে সঠিক এবং সুন্দর এ গ্রেডের বাচ্চা দিয়েছিল, আপনার কি মনে হয়?
হ্যাঁ, সঠিক বাচ্চা দিয়েছে।
আপনি এই হাঁস থেকে এখন কি পরিমাণ ডিম আসতেছে আর কি?
এই 1000 মাদেন 700 মতন ডিম আছে।
700 মতো ডিম আছে। আপনি 700 মতো ডিম থাকলে পারে এই ডিমগুলো আপনারা কোথায় দিচ্ছেন?
হুমায়ুন ব্যাগ আছে,
হুমায়ুন ভাইয়ের কাছ থেকে দিচ্ছেন। ওনারা এই ডিমগুলো নিয়ে কি করেন আর কি?
পরে বাচ্চা ফুটা।
বাচ্চা ফোটায়, মানে হ্যাসিং করে। হ্যাসিংয়ের জন্য আর কি, হ্যাসিংয়ের জন্য এই যে হাঁসগুলো পালন করা আপনাদের আর কি।
জি
এটা এই ডিমগুলো হুমায়ুন ভাইয়ের কাছেই যায়।
যা
হ্যাঁ, উনি আপনাদের আসলে এই দর দামে যে ডিমের যে একটা দাম কম বেশি, এ বিষয়ে আর কি উনি কতটুকু ই দেয় আপনাদের?
সুষ্ঠু মতো নিয়ে দেয়
ছোটো মতো দেয় আর কি। কত করে পিস পার পিস এই ডিমের দাম দেয় আপনার?
13 টাকা
13 টাকা। 13 টাকা। এটা কি ওঠানামা করে ডিমের দাম?
উঠে আংশিক, আটানা উঠে নামে আর কি।
আর উঠে নামে এরকম করে আর কি, 8 আনা 1 টাকা ওঠানামা করে। প্রিয় দর্শক, আমার এই ভাই উনি হুমায়ুন ভাইয়ের কাছ থেকে হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করছেন। ওনার বাসাটা এখানেই, আমি যে নেত্রকোনা আসছি এখানেই ওনার বাসা। উনি হ্যাচিং করে হ্যাচিং করছেন বাচ্চা ফোটান। বিভিন্ন খামারে ওনার কাছ থেকে বাচ্চা নিয়ে থাকেন। বাচ্চা পালনে বিভিন্ন সহযোগিতা করে থাকেন আমাদের এই হুমায়ুন ভাই, মানে হ্যাচারি মালিক। ওনার কাছে আসেন। আচ্ছা, ওনার কাছে যে উনারা যে ডিম সংগ্রহ করেন, এই ডিমগুলো উনি ওই হুমায়ুন ভাইয়ের কাছেই দেন এবং হুমায়ুন ভাই সেখান থেকে বাচ্চা উৎপাদন করেন। কারণ ওনারা যে বাচ্চাগুলো ডিমগুলো উৎপাদন করে থাকেন, এটাও সম্পূর্ণ হ্যাচারির জন্যে বা বাচ্চা উৎপাদনের জন্যে। হুমায়ুন ভাই যে সততার সাথে ব্যবসা করছে বা বাচ্চা ফোটাচ্ছে এবং বিভিন্ন খামারে বাচ্চা দিচ্ছে আমাদের ভাই, উনি যে হাঁসের খামারটা করছেন এবং যে বাচ্চাগুলো ডিমগুলো দিয়ে থাকেন তার সঠিক মূল্য হুমায়ুন ভাই দিয়ে থাকেন, যার দরুন খামারিরা ঠকেন না। আচ্ছা, এই হাঁস পালন করার আগে আপনি কী পেশার সাথে জড়িত ছিলেন?
এই গৃহস্থী কাজ করতাম।
গৃহস্থ কাজ করছেন। আচ্ছা, তার সাথে থেকে হাঁসের খামার ভালো না খারাপ, বা খারাপ অবস্থানে আছেন?
ভালো।
ভালো, খুব ভালো আছেন আর কি।
জি
ডাক কলেরা এবং ডাক প্লে, প্রথমত ডাক প্লে দিতে হয়, তারপর ডাক কলেরা ভ্যাকসিন করতে হয়। হাঁসের মূলত দুটি ভ্যাকসিন করতে হয়। এই ভ্যাকসিনগুলো আমাদের এই খামারিরা মানে আপনারা দিয়ে থাকেন বা করে থাকেন, এটা কতদিন পর পর করে থাকেন?
মানে যে বেলা দরকার হয় হুমায়ুন ভাই ফোন দিয়ে, হুমায়ুন ভাই মানে ওষুধ,
মানে যার কাছ থেকে আপনি বাচ্চাগুলো সংগ্রহ করছেন বা একদিনকার বাচ্চা যিনি দিচ্ছে তার যিনি দিয়ে যায় আর কি সব কিছু আর কি, সবসময় তারাই কি খোঁজ খবর নেয় আপনার হাঁসের?
হ্যাঁ তারা খুঁজবো মানে।
প্রিয় দর্শক, খামারির কথা শুনে আর একটু ভালো লাগলো। ওনাদের এই এলাকাতে আসলে এরকম দেখতে পারছি, আমার মনে হয় না যে আমাদের এলাকায় এরকম আছে। ওনারা যেখান থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছেন, নেত্রকোনা যেখান থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছেন, ওইখান থেকে ওনারা আসেন এবং নির্দিষ্ট সময়ে হাঁসের বিভিন্ন ওষুধ দিয়ে থাকেন বা বিভিন্ন ভ্যাকসিন এই হুমায়ুন ভাই দিয়ে থাকেন। তো হুমায়ুন ভাই অতি অতি সততার সাথে ব্যবসাগুলো পরিচালনা করছেন আমার মনে হয়, কারণ খামারের মুখ থেকে যেটা জানতে পারলাম। আপনার এই এখন তো এখানে তো আপনার 1000 হাঁস আছে, সব মিলিয়ে হাঁসগুলো সম্পূর্ণ সুস্থ আছে।
জি, সুস্থ আছে।
ভ্যাকসিন ট্যাকসিন করছেন?
জি,
ভ্যাকসিন তো আমাদের আপনাদের যে হ্যাচারির মালিক উনিই করে দিয়ে গেছেন, হুমায়ুন ভাই আসে এবং আরও বিভিন্ন ওষুধের প্রয়োজন হলে ভিটামিন এগুলো হুমায়ুন ভাই দিয়ে যান বা তাদের কাছে নিয়ে আসতে হয়, সেই দিয়ে যায় আর কি।
যে হুমায়ুন ভাই আসে, কইরে দাদা। হ্যাঁ, তার কাছে ফোন দিই, সে দেওয়া যায়।
সে নিয়ম টিয়ম সব বলে দিয়ে যান, আপনাদের দেখাও দিয়ে যান আর কি।
জি হ্যাঁ, দেখা যায়।
প্রিয় দর্শক, হুমায়ুন ভাইয়ের যে ব্যবসাটা মানে মূলত হ্যাচিংয়ের যে কাজগুলো পরিচালনা করে থাকেন, ওনার খামারিদের সাথে সুসম্পর্ক রয়েছে। কারণ খামারিরা বাঁচলেই কিন্তু হ্যাচারিরা বাঁচবে, এটাই নিয়ম। কারণ খামারিরা যদি না বাঁচে তাহলে হ্যাচারিরা বাঁচবে না। এজন্যে হুমায়ুন ভাই যে হ্যাচারি উনি বাচ্চাগুলো উৎপাদন করেন, এই বাচ্চাগুলো যে খামারে দেন তাদের সাথে সুসম্পর্ক এবং তাদের সাথে তাদের ভালো পরামর্শ দিয়ে থাকেন। এবং বিভিন্ন সময় বিভিন্ন রোগে যখন হাঁস আক্রমণ হওয়ার আশঙ্কা থাকে তার আগেই তিনি ওষুধগুলো সংগ্রহ করেন এবং ওষুধগুলো খামারিকে দিয়ে যান এবং অথবা খামারিরা নিয়ে আসেন এবং তার নিয়ম খামারিদেরকে বলে দেন। এইভাবেই তিনি খামারিরা হাঁস পালন করে আসছেন। আচ্ছা, আজ পর্যন্ত আপনার কতদিনকার অভিজ্ঞতা আছে হাঁস পালনের?
15 থেকে 16 বছর।
15 থেকে 16 বছর আপনার অভিজ্ঞতা। এই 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 অভিজ্ঞতা থেকে আপনি কোনো প্রকারে কি আজ পর্যন্ত কোনো রোগে আক্রান্ত হয়েছে, আপনার হাঁস একবারে মারা গেছে এমন এরকম হয়নি আর কি?
না না,
এটা কি কার অবদান আমাকে বলতে পারবেন যে এটা অবদানটা কার, যে আসলে কার অবদানে আপনি হাঁসগুলো মারা যান?
অবদান হলো যে হুমায়ুন ভাইয়ের
হুমায়ুন ভাই। প্রিয় দর্শক, আসলে আর একটা গুরুত্বপূর্ণ কথা না বললেই নয় যে হ্যাচারির এত সুনাম করাটা মনে হয় ঠিক না, তারপরেও আপনাদের কেমন লাগবে আমার তরফ থেকে আমি সেটা আমার পার্সোনালি থেকে বলতেছি। হুমায়ুন ভাইয়ের যে সততার তার পরিচয়টা দিলেন খামারিটা, কেননা কারণ হচ্ছে এই 15 থেকে 16 বছর বা 17 বছর যার অভিজ্ঞতা হাঁসের, আজ পর্যন্ত কোনো সমস্যা নেই। একমাত্র অবদানটা তার হ্যাচারির মালিক হুমায়ুন ভাইয়ের ওনার অবদানেই আমার এই খামারিরা সফলতা অর্জন করছে। তিনি এর আগে কৃষিকাজের সাথে জড়িত ছিলেন, তা থেকে এখন হাঁসের খামার করে অনেকটাই স্বাবলম্বী আমাদের এই খামারি। আচ্ছা, হাঁসের প্রতিটি হাঁস আমার জানা মতে বা আপনি তো অবশ্যই অভিজ্ঞতা থেকে বলতে পারেন, প্রতিটি হাঁস এক বছরে এক একটা হাঁস কতটি ডিম দিয়ে থাকেন?
250 থেকে 300।
250 থেকে 300 পিস ডিম দিয়ে থাকেন।
জি,
সব মিলিয়ে 300 পিস ডিম দিয়ে থাকে, তার কম বেশি হতে পারে কি না এরকম আর কি,
এই আংশিক হইতে পারে।
আর কম বেশি হতে পারে আর কি। তাই আচ্ছা, হাঁসের এই শীতের মৌসুমে, শীতের যে একটা শীতকাল যাচ্ছে এখন, এখন আপনাদের হাঁস পালনে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা?
সমস্যা নাই, এমন তো মানে জমি নিয়ে খাইতে পারে।
জমিতে খাইতে পারে আর কি।
জি,
আপনার হাঁস তো বিলে চড়ছেন এবং বিলেই খাচ্ছে, এখন আপনার ধান তো সকালবেলা দেন না নাকি?
বিলি গাছ দেই কম,
সকালবেলা কতটুকু ধান দেন আপনি? কয় কেজি ধান দেন?
এ আধমন।
8 মণ। তারপর আপনি দুপুরবেলা খাবার দেন আবার?
না, দুপুরবেলা জমি নিয়ে খাইতেছে।
আর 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 শেষবেলা কয়টার সময় খাবার দেন আপনি?
এই সন্ধ্যা 6টা,
6টা আর কি। 6টার সময় কতগুলো খাবার দেন, কত কেজি খাবার দেন?
10-15 কেজি, মানে জমিন থেকে খাওয়া যা কমই লাগে আর কি।
10-15 কেজি সব মিলে আপনি হ্যাঁ কমই তো লাগে, তার মানে সব মিলে আপনি 30 থেকে 35 কেজি ধান দিয়ে থাকেন আপনি আর কি।
জি।
আর আপনি ডিম পাচ্ছেন কতটি?
ডিম 700, 1000 মাঝে 700 আছে।
700, 1000 700 আছে আর কি। আচ্ছা, ডিম তো হ্যাচিংয়ের জন্য আপনারা হুমায়ুন ভাইয়ের কাছে দিয়ে থাকেন আর কি।
জি।
তো এই 700 আরও কি বাড়ার আশঙ্কা আছে?
হ্যাঁ, আশা আছে।
আশা আছে আর কি।
জি
কৃষিকাজ বাদ দিয়ে যে হাঁসের খামারটা আপনি করলেন, হ্যাঁ, এটাতে 100% লাভবান হয়েছেন।
জি জি।
আপনার ওই মত থেকে কি মনে করেন, যারা নতুন খামারি বা খামার করবেন, হ্যাঁ, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন এবং বিভিন্ন কমেন্ট করেন, যারা নতুন খামারি এবং খামার করে কিছু বোঝে না, তারা যদি হাঁসের খামার করে তারা কি স্বাবলম্বী হতে পারবে?
হ্যাঁ, হতে পারবো।
হতে পারবে, শিওর, 100% গ্যারান্টি হতে পারবে।
জি জি। হ্যাঁ, ঠিক আছে।
আপনার এই হাঁস পালনে কতটুকু প্রশিক্ষণ নেওয়া ছিল? কি প্রশিক্ষণ নেওয়া ছিল আপনি হাঁস পালনে?
প্রশিক্ষণ কিছু আসিল না,
কিছু হাসিল না। আপনার তো হাঁস পালনে কোনো অভিজ্ঞতা ছিল না, আর তারপরেও আপনার অভিজ্ঞতা থেকে এই হাঁসের কোনো প্রশিক্ষণও নেওয়া নাই।
ছিল না, না।
প্রশিক্ষণ না নিয়ে আপনি স্বাবলম্বী হয়েছেন, এটা কার অনুদান হতে পারে আপনি বলতে পারবেন?
জি। এটা হুমায়ুন বের মধ্যে
হুমায়ুন ভাইয়ের অনুদান। আচ্ছা, এই যে খামার করার পূর্বে একটা পরিকল্পনা দরকার আছে, অবশ্যই পূর্ব পরিকল্পনা একটা যে বিষয়টা আছে, যে জিনিসটা করবেন, যে ব্যবসা বা যে কোনো কাজটা করবেন অবশ্যই পূর্ব পরিকল্পনা না থাকলে সেটাতে স্বাবলম্বী হওয়া বা লাভবান হওয়া যায় না। আপনি যে খামার করছেন বা এই খামার বাদে আরও তো বিভিন্ন খামার আছে, যেমন মুরগির খামার, গরুর খামার বা ছাগলের খামার, এই খামার বাদ দিয়ে আপনি কেন হাঁসের খামারে আসলেন?
এটা দেখা যাইতেছে যে হেঁটে থেকে এটা লাভবান বেশি।
এতে লাভবান বেশি।
জি।
আচ্ছা, এই হাঁস পালন করার সব কাজে কিন্তু একটা মানে গাছ থাকে, যা পরামর্শ দেওয়ার লোক থাকে। আপনি তো কৃষি কাজ করতেন বা হাঁস পালনের কোনো অভিজ্ঞতাই ছিল না, আপনার এই পরামর্শটা কে দিয়েছে?
না, ছিল না। এই পরামর্শটা হুমায়ুন ভাইয়ের কাছ থেকে পাইলাম আর কি।
হুমায়ুন ভাই। কীভাবে পেলেন আপনি হুমায়ুন ভাইয়ের কাছ থেকে?
পাইলাম যে আমার লাভ দেখাইলো যে এই অতটুক অতটুক করলে অতটুক লাভ।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমি চিন্তা করে দেখলাম যে ঠিক যে আমার এই ব্যবসা থেকে এই ব্যবসায় ভালো হইব।
হ্যাঁ
ওদের কইরে দেখলাম যে না, ঠিকই, তার কথাই ঠিক, মানে আমি ব্যবসা পাইলাম।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তখন থেকে আপনি হাঁসের খামার আর কোনো ব্যবসার সাথে জড়িত নাই আর কি।
না না,
যাই হোক, হাঁস পালন করতে গেলে যে সমস্যাগুলো সম্মুখীন, সমস্যাগুলো সমাধান করে আপনাদের সেই হ্যাচারি মালিক হুমায়ুন ভাই, ওনার বাসা তো এখানেই আর কি।
হুমায়ুন ভাই। জি, কাছে
এখান থেকে কত দূরে হবে তাও আনুমানিক?
7 মাইল
7 মাইল আর কি। আপনারা তো এই বিলে ভরা বিলে আর কি রাখেন।
আগে
যখন বর্ষার মৌসুম হয় তখন আপনারা বর্ষা মানে পানি ভরপুর, তখন আপনারা হাঁসটা কীভাবে পালন করেন?
এ বাড়ির কাছে আটকায়া।
আটকায় পালন করেন, আটকায় পালন, তখন তো আবদ্ধ অবস্থায় পালন করেন।
জি জি
আসলে আবদ্ধ অবস্থায় হাঁস রাখলে রোগের লক্ষণ, রোগটা বেশি হওয়ার সম্ভাবনা থাকে।
থাকে।
সেক্ষেত্রেও আপনারা যদি হুমায়ুন ভাইয়ের কাছে ফোন দেন তা বা যোগাযোগ করেন, তারা কি সেই হ্যাচারি মালিক বা হুমায়ুন ভাই উনি কি আপনাদের তাও আসেন?
জি, আসে, সবসময় মানে সহযোগিতা করে।
সবসময় আপনাদের সহযোগিতা করে থাকেন, মানে মানে আপনাদের যে ইটা দেওয়ার কথা সেটা ট্রিটমেন্ট আপনাদের দিয়ে থাকেন আর কি, এ থেকে নিশ্চিত আর কি।
হ্যাঁ, দিয়ে দিয়ে দেখ নিশ্চিত।
প্রিয় দর্শক, হুমায়ুন ভাই যে ব্যবসাটা হ্যাচিংয়ের যে ব্যবসাটা করছেন, অতি সততার সাথে ব্যবসাগুলো করছেন। হুমায়ুন ভাইয়ের ব্যবসার সাথে আমি আমার চ্যানেলে যারা ভিউয়ার্স বা কন্টিনিউ যারা ভিডিও দেখে থাকেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমাদের এই নেত্রকোনা থেকে অনেক ফোন যায়, আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করে থাকেন। কেন? বাড়ির কাছে এত এত সুন্দর সততার একটা ব্যবসায়ী একজন ব্যক্তি হুমায়ুন ভাই, উনি দীর্ঘদিন যাবত হাঁস হ্যাচিং করে আসছেন। উনি এবং ওনার পূর্বপুরুষ ওনার বাচ্চা যারা করছেন ওটার দেখা দেখে উনি এগুলোর সাথে জড়িত আছেন। উনি একজন শিক্ষিত ব্যক্তি, শিক্ষার পাশাপাশি উনি এটার সাথে জড়িয়ে গেছেন। তারপর উনি স্বাধীন একটা ব্যবসা চায়, এটা হচ্ছে এক স্বাধীন ব্যবসা, হ্যাচিং করা। উনি হ্যাচিং করেন এবং বিভিন্ন খামারিদের বাচ্চা দিয়ে থাকেন। ওনার যে কথাগুলো বললো খামারিরা, এটা আমার অত্যন্ত ভালো লাগলো। যাদের আপনার বাচ্চার প্রয়োজন, এই নেত্রকোনা বা বিভিন্ন এলাকায় উনি বাচ্চা বিভিন্ন বাংলাদেশের চারদিকে উনি বাচ্চাগুলো ছড়িয়ে দিয়ে থাকেন। নেত্রকোনা আমার বিশেষ করে গুরুত্বপূর্ণ কথা যে নেত্রকোনা যারা আমাদের এই সিরাজগঞ্জে গিয়ে যারা বাচ্চা সংগ্রহ করেন তাদের আমার চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ করি তারা যেন এই নেত্রকোনা হুমায়ুন ভাইয়ের কাছে বাচ্চা সংগ্রহ করেন। উনি সঠিক, সুন্দর এবং এ গ্রেডের বাচ্চা আপনাদের দেবেন। সব মিলিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।